ধূমকেতুর ট্রেলার রিলিজের সন্ধ্যায় নজরুল মঞ্চে ঘটে গেল এক বিশেষ মুহূর্ত। দেব ও শুভশ্রী অনেক দিন পর একসাথে মঞ্চে। দর্শকেরা আনন্দ আর আবেগে ভরে গিয়েছিল। পরদিন রাজ চক্রবর্তী বললেন, এই সাফল্যর আসল কারণ হল ব্যক্তিগত আর পেশাগত জীবনের মধ্যে ভালো বোঝাপড়া। তিনি জানান, স্ত্রী শুভশ্রীর পাশে থাকা তার দায়িত্ব, আর দেবের প্রতি তার ভালোবাসা ও সম্মান রয়েছে। শুভশ্রীর অতীত নিয়েও তার কোনো সমস্যা নেই, বরং তিনি সেই স্মৃতিকে সম্মান করেন। এই একটি সন্ধ্যাই অনেক কিছু বদলে দিল। টলিউডে শুরু হলো নতুন আলোচনা, আর দর্শকের মনে ফিরল পুরনো দিনের জাদু। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.